আসসালামু আলাইকুম। উদ্যোক্তার সাফল্য হ্যাচারি অ্যান্ড খামারের পক্ষ থেকে সকল খামারি ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো। আমাদের আজকের প্রতিবেদনের বিষয়, আপনারা যারা বেকারত্বের দুর্দশায় ভুগছেন, ছাত্র পেশায় আছেন বা ছোটোখাটো কাজের পাশাপাশি একটি হাঁস খামার করতে চান, আপনারা শীতের মৌসুমের শেষ প্রান্তে সুস্থ সুন্দর ভালো মানের রাজহাঁসের বাচ্চাগুলো ঘরোয়াভাবে বাসাবাড়িতে পালন করতে পারেন অথবা ছোট্ট পরিসরে একটি খামার শুরু করতে পারেন। আপনারা অনেকেই জানেন, রাজহাঁস সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে ছেড়ে দিয়ে ঘাস, বাঁধাকপি, প্রাকৃতিক খাবার খাইয়ে অত্যন্ত অল্প খরচে অল্প সময়ের মধ্যে ব্যাপকভাবে আর্থিকভাবে সফলতা পাওয়া যায়। তাই আপনারা যারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় বাসাবাড়িতে ছেড়ে দিয়ে রাজহাঁসগুলো পালন করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে একদিন বয়স থেকে দুই মাস বয়স পর্যন্ত বিভিন্ন সাইজের রাজহাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন বাংলাদেশের অনেক শৌখিন এবং প্রান্তিক খামারি পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে রাজহাঁস পালন করে আকাশ ছোঁয়া সফলতা পেয়েছে। কারণ সম্পূর্ণ পানি ছাড়া আবদ্ধ অবস্থায় প্রাকৃতিক নিয়মে প্রাকৃতিক খাবার খাইয়ে এই রাজহাঁস পালন করা যায়। তাই রাজহাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।